ফুটন্ত গরম জলে ন্যাপথোলিন দিন, আপনাদের সংসারে হাজার হাজার উপকারী কাজ মিটে যাবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে, সেই সঙ্গে হাজার হাজার টাকাও বেঁচে যাবে।
আর বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কড়াটা বসিয়ে দিয়ে কড়াটা যতক্ষণ না পর্যন্ত গরম হচ্ছে একটু অপেক্ষা করুন। এবার আমি এই রকমই বাটি 3 বাটি জল দিয়ে দেব। জলের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি গ্রামে হিসেব করলে 500 গ্রাম জল নিয়েছি।
ফুটন্ত গরম জলের মধ্যে 8 পিস ন্যাপথোলিন দিয়ে দেব। আর অবশ্যই করে কিন্তু জলটা যখনই ফুটবে সেই সময়ই দিতে হবে, তার আগে দিলে হবে না, একটু খেয়াল রাখবে।
এবার আমি দিয়ে দেব। এভাবে দেখবেন গরম জলের মধ্যে ন্যাপথলিনটা দিলে খুব সুন্দরভাবে গুলে যাবে, সময় একদমই লাগবে না, কয়েক সেকেন্ডের মধ্যেই গুলে যাবে। এই দেখুন, আমি গরম জলের মধ্যে ন্যাপথলিন দেওয়ার ফলে ন্যাপথলিনটা কত সুন্দরভাবে গুলে গেছে, শুধু দেখুন।
কিন্তু এখানে কিন্তু গন্ধগুলি বলি, ন্যাপথলি বলে, গন্ধগুলি বলা হয়।
হ্যাঁ, অনেক জায়গায় এই ন্যাপথলিন বলে বা গন্ধগুলি বলে, যেখানে যেমন আর কি নামে চেনে।
হ্যাঁ।
ভালোভাবে গুলে গেছে। আর দেখুন ন্যাপথলিনের কোনো আর চিহ্ন নেই, জলের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। বন্ধুদেরকে আরও একটা কথা আমি বলে দিতে চাই, এই জিনিসটা যখনই বাড়িতে তৈরি করবেন বাতিল পাত্রের মধ্যেই করবেন। যেহেতু আমি এখানে যা যা ব্যবহার করছি সব কিন্তু আমার বাতিল পাত্র। জলটা আমি ঠান্ডা করে নিয়েছি একদম নর্মাল টেম্পারেচারে। এই জিনিসটা এত বন্ধুরা গুরুত্বপূর্ণ মূল্যবান জিনিস, আপনারা না দেখলে অনেকটাই মিস করবেন। এবার আমি এখানে লবণ নিয়েছি 2 চামচ, 2 চামচ লবণ দিয়ে দেব। যে লবণ আমরা রান্নায় ব্যবহার করি, প্রত্যেকের ঘরেতেই কিন্তু লবণ থাকে। এইভাবে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি নিয়েছি ডিটারজেন্ট লিকুইড। এই লিকুইডটা বন্ধুরা প্রত্যেকের বাড়িতেই থাকে, যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে সার্ফ এক্সেল 1 চামচ দিয়ে দিতে পারেন। 1 চামচ দিয়ে দেব। আবারও এইভাবে ভালো করে মিশিয়ে নেব।
এখানে এবারে দিয়ে দেব ভিনিগার। ভিনিগারটা যদি আপনারা এই লিকুইডের মধ্যে দেন তাহলে এই লিকুইডটা আপনারা 1 থেকে 1.5 মাস বাড়িতে রেখে দিতে পারেন, ভালো থাকবে। আর এখানে আমি পাতিলেবু নিয়েছি, পাতিলেবুটা দিয়ে দেবো। পাতিলেবু দিলে কি হবে, 1 সপ্তাহের বেশি এই লিকুইডটা আর ব্যবহার করতে পারবেন না। তো সেই জন্য আমার বাড়ির পাতিলেবু ছিল, তো পাতিলেবুই দিয়ে দেবো। আপনারা যদি এই লিকুইডটা বেশি দিন যদি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই 1 ছিপি ভিনিগার দিয়ে দেবেন। এখানে আমি এক টুকরো লেবু ব্যবহার করলাম। আবারও আমি ভালো করে জলের সঙ্গে এইভাবে মিশিয়ে নেব।
সুন্দর একটা সেন্ট বার হয়েছে গো।
খুবই সুন্দর সেন্ট বেরিয়েছে।
হ্যাঁ।
এবারে বন্ধুরা একদম যেটা মেন টপিক, মানে আপনারা কিন্তু কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে কার পর কি দিয়েছি মিস করলে তখন আপনাদেরই কাজের অসুবিধা হবে। এবারে আমি প্র্যাকটিক্যালভাবেই দেখাবো। একটা স্প্রে করার মেশিন, তো আমার কাছে এই মুহূর্তে স্প্রে করার কোনো আর কি মেশিন নেই, তো ওই জন্য আমি 200 গ্রামের যে স্প্রাইট বা বলুন থামস আপের যে বোতল, সে বোতলটা নিয়ে এই দেখুন ছিপিটা আমি বিভিন্ন মানে প্রচুর আর কি ছিদ্র করে নিয়েছি, অসংখ্য অসংখ্য ছিদ্র করেছি দেখুন। আর এটা আমি সেফটি পিন দিয়ে করেছি। আপনারা একটু উনান বা গ্যাসের মধ্যে একটু গরম হবে এইভাবে ছিদ্রটা করে নিতে পারেন। আর যদি হাতের কাছে স্প্রের মেশিন থাকে তাহলে আরও এসব করার কোনো দরকার নেই। আর এই বোতলটা ভরে নিচ্ছি। রান্নাঘরে বন্ধুরা আজ কাঁপা আনতে ভুলে গিয়েছিলাম, তো কড়ার মধ্যে দেখুন যে লিকুইডটা পড়েছে এই লিকুইডটাও বোতলের মধ্যে ভরে নেব। দেখুন বন্ধুরা, ঘরেতে এত হারে এই কালো কালো বড় বড় ভোলা পিঁপড়ে হয়েছে, কি বলবো। এই স্প্রেটা আপনারা করে দেবেন, এই দেখুন এক্ষুনি মারা যাবে। এই দেখুন সেকেন্ডের মধ্যে পিঁপড়েগুলো একদম পুরো মারা গিয়েছে। আর যেগুলো আর কি নড়ছে এরা কিন্তু আর একদম যেতে পারবে না, মারাই যাবে এক সেকেন্ডের মধ্যেই। দেখুন আমি একদম প্র্যাকটিক্যালভাবেই দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেয়ালের যে কার্নিশ এখানে কিন্তু বাসাটা করেছে এই দেখুন। আর এই গুঁড়ি পিঁপড়ে এত হারে আর কি কামড়ায়, জামা কাপড় কাটে, মানে পুরো একদম অসহ্যকর করে দেয়। দেখুন এই যে একদম যে বাসাটা করেছে, বাসার মধ্যেই আর কি স্প্রেটা করে দিলাম, যা আর কি বাসার ভিতরে আছে সব একদম সেকেন্ডের মধ্যেই মারা যাবে।
দেয়ালের মধ্যেও দেখুন গুড়ি পিঁপড়ের এত হারে অত্যাচার, পুরো একদম পাথর ফুটো করে দিয়েছে। আপনারা এই ন্যাপথোলিন 2 টাকার কিনে যদি এইভাবে লিকুইডটা তৈরি করে নেন তাহলে কিন্তু পোকামাকড়ের হাত থেকে রেহাই পাবেন। এই দেখুন, সেকেন্ডের মধ্যেই সমস্ত পোকামাকড় একদম মারা যাবে। চলে এসেছি বেসিনের কাছে। বন্ধুরা দেখবেন এই যে বেসিনের যে একটা পাইপ থাকে, পাইপ থেকে বলুন বা এই যে বেসিনের উপর থেকে বলুন, আরশোলা, টিকটিকি বা তেলে পোকা এগুলো কিন্তু বেসিনের মধ্যেই আর কি থাকে। তো এবার আমি এইভাবে স্প্রে করে দেব। আর এই স্প্রেটা করতে হবে রাতের সময় শোবার আগে। যেহেতু আমরা বেসিনে সারাদিন জল দিয়ে ধোয়াধুয়ি করি, এই লিকুইডটা দিয়ে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা যদি জল না দেওয়া যায় ভালোই কাজ হবে। তো সেই জন্য আমি বলছি এই কাজটা একটু রাতে দিয়ে শোবেন, সকালবেলা দেখবেন যা তেলে পোকা বলুন বা আরশোলা বলুন যাই কিছু বেসিনের মধ্যে থাকুক না কেন একদম পুরো সব কিন্তু মারা যাবে। আর এর যে তীব্র যে গ্যাস, মিনিমাম 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ একদম ধারে কাছে আসবে না। প্র্যাকটিক্যালভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে বন্ধুরা আরশোলা বা জেটকুল এই মুহূর্তে আমি দেখা পাইনি, তবে আমি এইভাবে লিকুইড বাড়িতে বানিয়ে রেখে দিই, যখনই আর কি দেখা পাই স্প্রে করে দিই, ওরা মারা যায় বা ওর গন্ধে কিছুদিন আসে না। এইভাবে যদি আপনারা সপ্তাহে একবার করে যদি স্প্রে করেন, দেখবেন ঘর দোর একদম পরিষ্কার থাকবে, কোনো জিনিস মানে ফুটো করবে না, বাসা বাঁধবে না। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিদি কি বলো, এই টিপসটা
বলো। হ্যাঁ, এই টিপটা খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো, উপকারও আছে।
উপকার? আর ন্যাপথোলিন বাজারে খুব বেশি দাম নয়, প্রত্যেক জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। 2 টাকার কিনলে হয়তো 3টে 4টে করে দেবে, জানি না। যাই হোক, আমাদের 5 টাকার আনা হয়েছিল, অনেকগুলোই দিয়েছে।